আসসালামু আলাইকুম, welcome to my channel Khaleda's Little World. আমি খালেদা ইসলাম, সিলেট থেকে। আজকে আমি একটি স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, মাছের বিরিয়ানি, বাসমতি চাল দিয়ে মাছের বিরিয়ানি। দুই হাজার ছাব্বিশের প্রথম জানুয়ারি স্পেশাল রান্না দিয়ে শুরু করলাম। সবাইকে শুভ নববর্ষ। কে কোথা থেকে আমার ভিডিও রেসিপি দেখছেন অবশ্যই জানাবেন। এবং সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। আমার রেসিপিটা আজকে প্রথমেই শুরু করলাম মাছের বিরিয়ানি দিয়ে। এখানে ফরচুনের বাসমতি চাল আছে। এখানে আমার চার কেজি চাল। প্রথমেই আমি আধ ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রাখলাম। যেহেতু পরিবারে অনেক লোক, তাই চার কেজি চাল লাগলো। ফরচুনের বাসমতি চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। এই যে আমার এখন বোয়াল মাছ, এই বোয়াল মাছ দিয়ে আমি তৈরি করব বাসমতি চালের বিরিয়ানি। এই যে এখানে আমার বড় বড় বোয়াল মাছের টুকরা পনেরো থেকে বিশ টুকরার মতো আছে। প্রথমে আমি বোয়াল মাছকে কীভাবে ম্যারিনেশন করব সেটাই আপনাকে দেখাবো। এখানে আমি আড়ঙ্গের টক দই দিয়ে বোয়াল মাছটাকে ম্যারিনেশন করব। এখানে আমার চার থেকে পাঁচ চামচের মতো টক দই লেগেছে। এখন আমার পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে আমি বিরিয়ানির বাজারে যেটা পাওয়া যায় মশলা, বিরিয়ানির মশলাটা দিয়ে দেব দুই প্যাকেট, যেহেতু চাল অনেকগুলো। রাঁধুনির মিক্স রেডিমিক্স বিরিয়ানিটা আমি দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো ঝাল লাগলে দিয়ে দেবেন, আমার লাগেনি তাই এটাই দিয়ে আমি আমার বোয়াল মাছটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করার জন্য রেখে দেব। ভালোভাবে মিশিয়ে বোয়াল মাছটাকে দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিলাম। এই যে মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর আমি চুলোয় চলে যাব মাছটা রান্না করতে। যেহেতু আমি এটা দম বিরিয়ানির মতো রান্না করতেছি, তাই প্রথমে আমি মাছটাকে রান্না করে ফেলবো। এখানে আমি সরিষার তেল দিয়ে এই রান্নাটা করব। সো এখানে আমার সরিষার তেল দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। অন্য একটি চুলায় আমি বাসমতি চাল সিদ্ধ করার জন্য গরম পানি দুই লিটার দিয়ে তেজপাতা, লং, দারচিনি, এলাচি, আস্ত জিরো দিয়ে পানিটা ভালোভাবে গরম করে ফেলব।
অন্য চুলায় আমার মাছের গ্রেভিটা রেডি হচ্ছে। এখন আমি আমার মাছগুলা ছেড়ে দেব। অলরেডি আমার গ্রেভি কমপ্লিট। ভালোভাবে মাছগুলো ছেড়ে আমি অল্প পানি দিয়ে আমার গ্রেভিটা কমপ্লিট করে ফেলবো। আর বিরিয়ানিতে আলু না হলে তো হয় না, তাই এখানে আমি ঠান্ডার নতুন আলু দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। এই শীতের এই আলুটা পাওয়া যায়, সেটাকে আমি একটু হলুদ দিয়ে ভেজে রেখে দেব। বিরিয়ানিতে আলু তো লাগতেই হবে। এখন আমার পানিগুলা পুরোপুরি ফুটে গেছে। এখন আমি এই ফুটন্ত গরম পানিতে আমার ভিজিয়ে রাখা বিরিয়ানির চালটা দিয়ে দেব। বিরিয়ানির চালটা দিয়ে আমি এইট্টি পারসেন্ট চালটা সিদ্ধ করব। যে আমার এইট্টি পারসেন্ট চাল সিদ্ধ করব। এখন আমি এটা নামিয়ে দেব। নিয়ে একটি ছাঁকনি বা ঝুড়ির মধ্যে সব পানিটা ঝেড়ে রেখে দেব। আমার চালটা এইট্টি পারসেন্ট কমপ্লিট। এই যে আমি এখানে রেখে দিলাম। এখন চলে গেলাম আমার মেইন প্রসেসিংয়ে। যে পাতিলে আমি বিরিয়ানিটা বসাবো, প্রথমে আমি প্রথম লেয়ারে আমার চালটা দিয়ে দিলাম। প্রথম লেয়ারে আমি আমার এইট্টি পারসেন্ট চালটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, কাঁচামরিচ এবং সেই মাছের গ্রেভিটা দিয়ে দেব। এখানে আমি আমার মশলা কিছু দিয়ে দিলাম, রাঁধুনির যে মশলাটা ছিল সেটা। সাথে এখন আমি আমার গ্রেভিটা প্রথম লেয়ারে দিয়ে দেব, মাছের গ্রেভি। প্রথম লেয়ার কমপ্লিট। কিছু আলু দিয়ে দেবো এই প্রথম লেয়ারে, সিদ্ধ করা আলুগুলা। এখানে আমি দুইটা লেয়ার কমপ্লিট করব, যেহেতু আমি এটা দম বিরিয়ানি স্টাইলে বানাবো। যেমন আলুগুলো দিয়ে দিলাম। এভাবে আমার প্রথম লেয়ারটা কমপ্লিট। এখন চলে যাব আমার সেকেন্ড লেয়ারে। সেকেন্ড লেয়ারে আমি আবার আমার এই চালটা দিয়ে দিলাম। একই প্রসেসিংয়ে আমি আমার সেকেন্ড লেয়ারটাও কমপ্লিট করে ফেলবো। পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, কাঁচামরিচ, রেডিমেড মশলাটা দিয়ে সেকেন্ড লেয়ারটাও আমি কমপ্লিট করে ফেলব।
সেম প্রসেসিংয়ে আমি দুইটি লেয়ার তৈরি করে ফেললাম। এখন আমি একে একে করে আমার সেই মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে জায়গা মতো আমি প্রত্যেকটি মাছের টুকরা বসিয়ে দেব। অবশিষ্ট গ্রেভি, আলু সব দিয়ে দিলাম। দিয়ে আমার এটার উপরে আমি আবার রাইসটা দিয়ে দেব। এভাবেই আমার বিরিয়ানির টেকটা পুরো কমপ্লিট করলাম দুই লেয়ারে, ঠিক একই প্রসেসিংয়ে। সর্বপ্রথম লেয়ারে শুধু মাছ দিয়ে রাখলাম, অবশিষ্ট রাইসটাও দিয়ে দিলাম। এখন আমি চলে যাব চুলোয়। অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমার ডেক কমপ্লিট। এখন আমি চুলোয় একটি লোহার পাতিল বা সসপ্যান বসিয়ে এটাকে আধ ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। সুগন্ধির জন্য আমি এখানে কেওড়া জল ইউজ করছি, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন কেওড়া জল বা গোলাপ জল। এই যে চুলোয় চলে আসলাম। চুলোয় আমি একটা তাওয়া বসিয়ে আমার বিরিয়ানিটা বসিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ঠিক এইভাবে উপর দিয়ে ধোয়া উঠলে বুঝতে হবে আপনার বিরিয়ানি কমপ্লিট। এই যে তৈরি হয়ে গেল আমার বোয়াল মাছের বিরিয়ানি। সবাই আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই নতুন বছরটা সবাই ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।